আলাইকুম, আদাব, নমস্কার। HNragro fisheries আপনার সবাইকে স্বাগতম। আপনারা যারা মাছ চাষের জন্য যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আমরা এ পর্যন্ত অনেকগুলো কার্প জাতীয় মাছের চাষ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কালিবাউস মাছের চাষ ব্যবস্থাপনা নিয়ে। প্রথমে আসি কালিবাউস মাছের পরিচিতি, অর্থাৎ কালিবাউস মাছটা দেখতে কেমন বা এটা কেমন ধরনের হয়ে থাকে। তো কালিবাউস মাছটা হচ্ছে মূলত দেখতে অনেকটা রুই মাছের মতোই, এটা খেতে অনেক সুস্বাদু, তবে রুই মাছের থেকে এই মাছটা একটু কালচে টাইপের হয়ে থাকে, অর্থাৎ এদের যে বর্ণটা সেটা বর্ণটা হয়ে থাকে কালচে টাইপের, এর জন্যই মূলত এদের নাম হয়েছে কালিবাউস। এদের দুই জোড়া গোঁফ থাকে সামনে এবং দেখতে রুই মাছের মতো হয় এবং এটা খেতেও অনেক সুস্বাদু। এখন আসি কালিবাউস মাছ চাষ করতে গেলে আমাদের কি কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। প্রথমেই নার্সারি ব্যবস্থাপনা, অর্থাৎ কালিবাউস মাছ চাষ করতে গেলে আমাকে অবশ্যই সেটা নার্সিং করে নিতে হবে। নার্সিং করবো আমরা মোটামুটি প্রায় 20 দিনের মতো। নার্সিং ব্যবস্থার ক্ষেত্রে আমাদের প্রথম হচ্ছে আমাদের একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটা 10 থেকে 20 শতাংশের মধ্যে একটা পুকুর নির্বাচন করতে হবে, যেখানে আমরা পোনাগুলোকে নার্সিং করতে পারবো। নার্সিং করার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি সেখান থেকে পোনা নিয়ে আসছেন বা সে কোনখান থেকে পোনা সংগ্রহ করছেন, সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যে আপনি আগে পোনা নেওয়ার আগে অবশ্যই আপনি আগে নার্সারি পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নেবেন, যাতে পোনা নিয়ে আসার পর যাতে আপনার পুকুরে সরাসরি ছাড়তে পারেন। তো পোনা নিয়ে আসার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি কোথায় থেকে পোনা নিচ্ছেন, আপনি অবশ্যই ভালো জায়গা থেকে ভালো মানের পোনা বেছে নেবেন। তো পুকুর 10 থেকে 20 শতাংশের একটা পুকুর নির্বাচন করার পরে পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পুকুরটাকে একদম শুকিয়ে নিতে হবে, তলা শুকিয়ে নিতে হবে, তলার কাদামাটি অতিরিক্ত থাকলে কাদামাটি সরিয়ে ফেলতে হবে, পুকুরের তলাটাকে সমান করে দিতে হবে। পুকুরে যত ধরনের রাক্ষসে বা অবাঞ্ছিত মাছ রয়েছে বা অবাঞ্ছিত পোকামাকড় রয়েছে সেগুলোকে নির্মূল করতে হবে। পুকুরে যদি কোনো আগাছা থেকে থাকে সেই আগাছাগুলোকেও পরিষ্কার করতে হবে এবং পুকুরের মাটির এবং পানির গুণাগুণ ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে নার্সারি করে আপনি ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবেন। আর যদি নার্সারি পুকুরে কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেখানে নার্সিং ভালো হবে না, মাছগুলো মারা যাবে। পুকুর প্রস্তুতির পর চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের পর পুকুরে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পর 3 থেকে 4 দিন পর যদি যখন দেখবেন যে পুকুরের পানির রং সবুজ বা বাদামি সবুজ হয়ে গেছে, তখন আপনি পুকুরে পোনা ছাড়তে পারবেন। পুকুরে পোনা ছাড়ার পর খাবার দিতে হবে। খাবারটা আপনি কি পরিমাণ দেবেন, অর্থাৎ নার্সারি করার সময় আপনি কি পরিমাণে খাবার মাছকে খাওয়াবেন। প্রথম 3 দিন, অর্থাৎ 1 থেকে 3 দিন বা প্রথম 3 দিন প্রতি কেজি, এটা হচ্ছে এই চারটা হচ্ছে প্রতি কেজি পোনার জন্য, অর্থাৎ প্রতি কেজি পোনার জন্য আপনার এই পরিমাণ খাবার দিতে হবে। প্রতি কেজি পোনার জন্য প্রথম 3 দিন 1 কেজি হারে ময়দা এবং 8 থেকে 10টি ডিমের কুসুম, সিদ্ধ ডিমের কুসুম ভালো করে মিশিয়ে তারপরে সারা পুকুরে ছড়িয়ে দিতে হবে। এর পরবর্তী 4 দিন অর্থাৎ 4 থেকে 7 দিন প্রতি কেজি পোনার জন্য 1 কেজি হারে সরিষার খৈল ভালোভাবে পানিতে মিশিয়ে সমস্ত পুকুরে ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ সরিষার খৈলের দ্রবণ তৈরি করে সারা পুকুরে ছড়িয়ে দিতে হবে। এর পরবর্তী দিন অর্থাৎ 8 থেকে 10 দিন 1.5 কেজি নার্সারি খাবার, অর্থাৎ বাজারে যে নার্সিং খাবারগুলো পাওয়া যায়, পাউডার জাতীয় যে খাবারটা পাওয়া যায়, সেই খাবারটা 1.5 কেজি পরিমাণে প্রতি কেজি মাছের জন্য, মাছের পোনার জন্য পুকুরে প্রয়োগ করতে হবে। পরবর্তী 5-6 দিন অর্থাৎ 10 থেকে 15 দিন 2 কেজি হারে খাবার দিতে হবে নার্সারি খাবার, এবং পরবর্তী 5 দিন অর্থাৎ 16 থেকে 20 দিন 3 কেজি হারে খাবার দিতে হবে। এটা অবশ্যই দিনে 3 বেলা ভাগ করে পুকুরে প্রয়োগ করতে হবে। এ হচ্ছে কালিবাউস মাছের নার্সারি ব্যবস্থাপনা। অর্থাৎ কালিবাউস মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই 20 দিন, 15 থেকে 20 দিন মাছটাকে ভালো করে নার্সিং করে নিতে হবে। নার্সিং করার পর আপনি পুকুরে দিবেন, অর্থাৎ কালচার পুকুরে দেবেন বা মজুদ পুকুরে দিবেন। মজুদ পুকুরের ব্যবস্থাপনা কেমন হবে? মজুদ পুকুরের ব্যবস্থাপনা অন্যান্য মাছের মতোই, যেমন হচ্ছে আমাদের প্রথমে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতের সময় চুন প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে এবং পুকুরে কোনো আগাছা থাকলে বা রাক্ষসা মাছ থাকলে সেগুলো নির্মূল করতে হবে। এখন আসি যে ঘনত্ব, চাষের সময় আমরা মজুদ ঘনত্বটা কেমন দিব বা কি পরিমাণ মাছ কালিবাউস মাছ আমরা চাষ করতে পারবো। কালিবাউস মাছ মূলত মিশ্র চাষ করা হয়, একক চাষ করা হয় না, কারণ একক চাষে এটাতে কেমন একটা সুবিধা বা ফলাফল, ভালো ফলাফল পাওয়া যায় না। মিশ্র চাষের ক্ষেত্রে আমরা হচ্ছে কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে, আমাদের রুই, কাতলা, মৃগেল, এগুলোর সাথে মিশ্র চাষ করতে পারবো। তো মিশ্র চাষের ক্ষেত্রে আমাদের ঘনত্ব কেমন হবে, এই ঘনত্বটা আমরা এখানে দেখাচ্ছি যে ঘনত্ব প্রতি একরে কি পরিমাণ মাছ আমরা দিতে পারবো। রুই জাতীয় মাছ দিব আমরা 30%, কাতলা জাতীয় মাছ দিব 25%, মৃগেল জাতীয় মাছ 15%, কালিবাউস 15 থেকে 20% এবং সিলভার কাপ দিতে পারবো 10 থেকে 15%। এটা হচ্ছে আমার ঘনত্ব, এবং এই ঘনত্বটা হবে প্রতি একরে মোট আপনি 7000 থেকে 8000টি পোনা ছাড়তে পারবো। অর্থাৎ রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, সিলভার কাপ সবগুলো মিলে আমরা প্রতি একরে অর্থাৎ 100 শতাংশে 7000 থেকে 8000টি পোনা মজুত করতে পারবো। এবং এই ক্ষেত্রে রুই মাছের ঘনত্ব, কাতলা মাছের ঘনত্ব, মৃগেল মাছের ঘনত্ব এবং কালিবাউস মাছের ঘনত্ব, সিলভার কাপের ঘনত্ব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ছাড়ার পরে আমাদের কি কি ধরনের ব্যবস্থা রয়েছে? ছাড়ার পরে ব্যবস্থা হচ্ছে যে পুকুরে আমাদের পাক্ষিক বা মাসিক একটা পরিচর্যা করতে হবে যাতে পুকুরের পরিবেশটা ভালো থাকে। তার জন্য পুকুরে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা হচ্ছে 15 দিন পর পর কিছু পরিমাণ পানি বদলাতে হবে, যেমন হচ্ছে নতুন পানি যোগ করতে হবে। এর ফলে পুকুরে যে যোগ জীবাণুগুলো থাকে সেগুলো কিছুটা কমে যায় এবং পুকুরে অক্সিজেনের ঘনত্বটাও বৃদ্ধি পায় এবং নতুন পানি আসার জন্য মাছের পানি বা পানির গুণাগুণগুলো ভালো থাকে। পুকুরে প্রতি মাসে একবার কমপক্ষে একবার চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে 200 থেকে 250 গ্রাম হারে চুন এবং 100 থেকে 150 গ্রাম হারে লবণ প্রতি মাসে প্রয়োগ করতে হবে। এছাড়া আপনি জীবাণুনাশক হিসেবে তুতে ব্যবহার করতে পারেন, প্রতি মাসে একবার তুতে ব্যবহার করতে পারেন যাতে পুকুরের পরিবেশটা ভালো থাকে, জীবাণুমুক্ত থাকে। পুকুরে প্রতি সপ্তাহে অন্তত একবার হরড়া টানতে হবে, যাতে পুকুরের তলার যে গ্যাসগুলো থাকে, আপনি যে খাবারগুলো প্রয়োগ করছেন বা আপনি যে সম্পূরক খাবারটা প্রয়োগ করবেন পুকুরে, সেই খাবারটা যেন ভালোভাবে যে নিচে পচে গ্যাস জমা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেজন্য হরড়া টেনে মাঝে মধ্যে গ্যাসগুলোকে বের করে দিতে হবে। কালিবাউস মাছের খাদ্য ব্যবস্থাপনা বা কি ধরনের খাবার আমরা কালিবাউস মাছকে খাওয়াবো। কালিবাউস মাছ মূলত হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন বা জোপ্লাঙ্কটন জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো খেয়ে থাকে এবং এরা শিকারী ধরনের হয়ে থাকে, অর্থাৎ এদের স্বভাবটা অনেকটা শিকারী মাছের মতো। এর জন্য এরা পুকুরের তলার যে বিভিন্ন ধরনের রোগ জীবাণুগুলো থাকে বা বিভিন্ন ধরনের যে জীবাণু এগুলো থাকে, খাবার থাকে, সেগুলো পরিষ্কার রাখে, অর্থাৎ এরা পুকুরের তলা পরিষ্কার করতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। এর জন্য এই মাছের খাবার হিসেবে আপনি এই রুই জাতীয় মাছ বা কার্প জাতীয় মাছের যে খাবারটা ব্যবহার করবেন সেই খাবারটা কালিবাউস মাছের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। সম্পূরক খাবার যেহেতু আপনি বাণিজ্যিকভাবে চাষ করবেন সেহেতু আপনাকে অবশ্যই সম্পূরক খাবারের উপর নির্ভর করতে হবে, প্রাকৃতিক খাবারের উপর কম নির্ভর করতে হবে। সম্পূরক খাবার হিসেবে আপনি হাতে বানানো খাবার ব্যবহার করতে পারেন অথবা আপনি বাজারে যে পিলেট জাতীয় খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো ব্যবহার করতে পারেন। এখন আসি মাছের উৎপাদন এবং আহরণ। মাছের উৎপাদন, এই মাছটা আপনি চাষ করবেন হচ্ছে এই রুই জাতীয় মাছের মতোই 8 থেকে 10 মাস বা 12 মাস চাষ করবেন। চাষ করার পরে এই মাছটার ওজন আসবে 8 থেকে 10 মাস পরে বা 12 মাস পরে 1 থেকে 1.5 কেজি ওজনের এই মাছগুলো প্রত্যেকটার ওজন আসবে। সেক্ষেত্রে আপনার প্রতি একরে আপনি 7000 বা 8000 পিস যে মাছ ছাড়তেছেন সেই অনুযায়ী আপনি প্রায় 4000 থেকে 5000 কেজি উৎপাদন করতে পারবেন। এখন আসি আহরণ। আহরণের সময় এই মাছটাকে হচ্ছে বের জাল বা হচ্ছে পুকুরের পানি কমিয়ে সম্পূর্ণ মাছকে আহরণ করতে হবে এবং বাজারজাত করতে হবে। ধন্যবাদ সকলকে।